আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এলোমেলো দিনগুলোর মাঝেই একটু রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে লাউ চিংড়ি, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে এই যে লাউ, লাউটা হয়ে গেছে, এবার এটা নামায় ফেলবো। আর এখানে হইতেছে লাউয়ের চোকলা ভাজি, বা লাউয়ের যে ছালটা থাকে ওইটা ভাজি। এটা হচ্ছে আমার ছেলের জন্য। আপনারা জানেন, যারাই দু একজন যারাই আমার ভিডিওগুলো দেখছেন, যে ওর অপারেশন হয়েছে, যার কারণে আর কি ও তেমন কিছু খাইতে পারে না। তো আজকে হঠাৎ লাউ দেখার পরে বলতেছে যে আমি লাউয়ের চোকলা ভাজি খাবো। এমনি তো লাউয়ের চোকলা ভাজিটা পছন্দ করে অনেক আগের থেকেই। এখানে চুলাটা অফ করে দিই, মানে এটা এমনিতে একেবারে ঝোলটা এনে গেছে। এখানে পেঁয়াজ, শুধু পেঁয়াজ আর একটু লবণ আর হলুদ দিয়ে ভাজিটা করব। ভাজিটা ভাজা ভাজা করব। পেঁয়াজটা বাদামি বাদামি হয়ে আসলে তারপরে একটু লবণ হলুদ দিয়ে তারপরে এই যে লাউয়ের চোকলা এই যে কেটে রাখছি আমি, এই যে এগুলো আসলে দিয়ে দিব। পেঁয়াজটা একটু ইয়ে হয়ে আসছে, পেঁয়াজটা পড়ে গেছে, ফালাই দিলাম এর জন্য, এটা পরে নাই। এখানে এবার অল্প একটু হলুদ দিব, বেশি না, জাস্ট নামের। এবার এই তেলটার সাথে হলুদটার একটু ভাজা ভাজা করে নেব। তো এটা মোটামুটি একটা পর্যায়ে এসে পড়ছে, একটা ভাজা ভাজা পর্যায়ে আসছে। এবার আস্তে করে এই চোকলাটা দিয়ে দিব, দিয়ে একটু নাড়বো চাড়বো আর কি। এক হাতে মোবাইল ধরে আর এক হাতে রান্না করাটা খুবই টাফ একটা বিষয়। যারা অনেকদিন যাবৎ ভিডিও বানায় বা ভিডিও আপলোড দেয় ইউটিউব চ্যানেল খুলে, তারা আসলে কীভাবে করছে জানি না, তারা তো অভিজ্ঞতা সম্পন্ন হয়ে গেছে। যাক, ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে আমি একদিন পারবো।
এটা একটু নাড়ায় চাড়ে তারপর একটু পানি দিয়ে দেবো পরিমাণ মতো আর কি, একটু লবণ দিব। তারপরে পানি টানলে নামায় ফেলবো। পানি টানার পরে একটু ভাজা ভাজা করে এটাই আর কি শুধু শুধু খাবে, ভাত তো খাই না, কোনো ভাত না। ডাক্তার বলছে যাও ভাত খাইতে, শুধু ফলের রস আর একটু ডিম পোস্ট, দুধ এই খায়। এখন আজকে হঠাৎ বলতেছে আম্মু আমি এটা খাবো, এই জন্য নিলাম আর কি, একটু করে দেই। আর এই লাউ হচ্ছে আমরা খাবো, আর এই যে পটলের চোকলা এটারে ভর্তা বানাবো। এই আজকে দুপুরের খাবার। এই আর কি। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।